আপনারা জানেন যে মারিয়া ব্যান্ডের সব সবসময় ব্র্যান্ড সাইকেল বিক্রি করে কখনোই নন ব্র্যান্ড কোনো সাইকেল মারিয়া ব্যান্ডেড প্রাইজ আপনি কখনোই দেখবেন না বা আমাদের সারা প্রত্যেকটা ভিডিও চেক করলে কিন্তু আমাদের ভিডিওতে আপনি কোথাও খুঁজে পাবেন না আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে মারিয়া ব্যান্ডেড প্রাইস কিন্তু আপনাদের সাথে সবসময় সবসময়ের জন্য খুব ভালো কোয়ালিটির সাইকেল গুলো এবং খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করে আসছে আর তার চেয়ে বড় কথা হলো যে আপনার কোন সাইকেলের প্রয়োজন সেটা কিন্তু এন্টারপ্রাইজ বুঝে সেই বুঝে শুনে আপনাকে একটা বেস্ট সাইকেল দেওয়ার চেষ্টা সবসময় করে আসছে তো তারই ধারাবাহিকতা আমরা আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম যে ভিডিওতে আমরা কিন্তু দেখাবো বাচ্চাদের বা সোনামণিদের জন্য খুব সুন্দর একটা সাইকেল আর আমাদের সাথে ভিডিওটা থাকতেছে আমাদের মিজান ভাই ভাই আসসালাম আলাইকুম আসসালাম রহমতুল্লাহ কেমন আছেন ভাই আসি আলহামদুলিল্লাহ ভাই যেমনটা বলতেছিলাম যে মারিয়াম এন্টারপ্রাইজ আপনার মনের কথাটা বুঝে আপনাকে সাইকেলটা দেওয়ার চেষ্টা করে যে যে কোনো সাইকেল আপনাদের প্রয়োজন শুধু আমাকে আমার যে নাম্বার দেওয়া থাকবে ইমতে বা যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে ইমতে বা হোয়াটসঅ্যাপে আমাকে একটা বয়স দিবেন অথবা যে সাইকেল আপনি নিতে চান ওইটা ছবি পাঠাই দিবেন আমরা ইনশাআল্লাহ সময় করে আপনার সাইকেলটা পার্চেস করতে পারবো যে কোনো থানায় যে কোনো জেলায় আপনার গ্রামে আপনার বাসায় মালটা আমরা হোম ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ তো আপনাদের যে কোনো সাইকেল দরকার হয় ছোটদের হোক বড়দের হোক গিয়ার ওলা হোক নন গিয়ার হোক বা দামি হোক কম দামি হোক যে কোনো সাইকেল দরকার হয় আমাকে শুধু একটা ভয়েস দিয়ে রাখবেন তাহলে হবে খুব সুন্দর সিস্টেম আপনি ঘরে বসে সাইকেল কিনতে পারবেন বাইরেও বেরোনো লাগবে না এরকম একটা অবস্থা আমরা যেটা দেখাবো এটা হলো ছোটদের বাচ্চাদের সাইকেল

ট্রাম ট্রু মানে এটার মডেল নাম্বার স্যার হ্যাঁ এটা পনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল ট্রাম টু সুন্দর এবং এটার মধ্যে আরো অন্যান্য কালারও আছে যদি কেউ কালার দেখতে চান আমি একটা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন আচ্ছা এটা হলো ফনিক্স ব্র্যান্ডের ব্যাপারে ফনিক্স এর ব্যাপারে আলাদা কিছু বলার নাই ছোটকাল থেকে আমরা ফনিক্স এর নাম শুনে আসি যেগুলো ওই ব্র্যান্ডের ওই কোম্পানির সাইকেল তারপরে হালকা একটু বলে দেয় রিমটা কিন্তু অ্যালুমিনিয়াম এর দিছে মোটা স্ট্রোক টায়ারটা অনেক হেভি হাই কোয়ালিটির সামনে একটা লোহার খাঁচা সামনে এই খাঁচাটা অনেক মজবুত গ্লাস গুলো অ্যালুমিনিয়াম এর হ্যান্ডেলটা অনেক সুন্দর তার স্টিম টু অ্যালমোনিয়াম দিয়েছে তারপরে পাঁচ বছর প্রেমের গ্যারান্টি পাবেন এক বছর প্রি সার্ভিস পাবেন যদি আমাদের দোকান থেকে কাছাকাছি আসতে পারেন আপনারা এটা হলো প্যারিং সিস্টেম সাপোর্ট চাকাটা যখন ঘুরবে লাইট চলবে এবং এই সাপোর্ট চাকাটা অনেক মজবুত যখন এই আপনার এটার উপরে দাঁড়াবেন ভাঙবে নাকি হ্যাঁ হ্যাঁ যতই আপনার লাস্ট বাচ্চারা তো যে কোনো জিনিস নষ্ট করে এটা করে আবার বাচ্চা বড় হলে সিট উঠাই দিবে ডাউনও করা যায় আরো হাই ও করা যদি দুইটা বাচ্চা থাকে ধরেন দুই বছর বসতেও পারবে এবং ক্যারিয়ারটা অনেক মজবুত দেওয়া আছে ক্যারিয়ারের উপর বসে ইয়ে করছেন বাচ্চাদের জন্য এক কথা একেবারে খুব মজবুত করে বানানো হয়েছে এটা দাম নিচ্ছি আমরা মাত্র আট হাজার টাকা মাত্র আট হাজার আট হাজার টাকা আর যদি আপনারা সকালে সরস্বরী দোকানে এসে নেন আট হাজার টাকা হবে আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো সেক্ষেত্রে পাঁচশো টাকা ডেলিভারি খরচ যোগ হবে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স বাকি টাকাটা আপনার মার হাতে পালিয়ে পরে দিতে পারবো পরে অনেকে অ্যাডভান্স করতে চায় না কারণ আগে অনেক জায়গায় প্রতারিত হয়েছে এ কারণে অ্যাডভান্স দিতে চায় না না আমাদের হলো আপনার আমাদের দোকানে যদি আপনি পঞ্চাশ হাজার এক লাখ টাকাও পাঠান মাঝ যাবে না ইনশাল্লাহ কিন্তু আমরা নিয়ম অনুযায়ী আগে এক হাজার টাকা নেই কারণ এর আগে আমরা টাকা অ্যাডভান্স ছাড়াও দিয়ে পাঠাইছিলাম অনেক জায়গায় মাল রিসিভ করে না সময় মতো ধরে না তখন মালটা রিটার্ন চলে আসে তো আমাদের আবার লস হয় কারণে আমরা এখন নিয়ম করছি যে এক হাজার টাকা আগে অ্যাডভান্স নিবো তারপর ডেলিভারি দিন আর ঠিক আছে তো সেই ক্ষেত্রে আমাদেরকে আগে এক টাকা অ্যাডভান্স করলে হবে বাকি টাকাটা আপনার মাল হাতে পারে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারে দিতে পারবেন এই কারণে আপনার যদি ওই অনেকে ফেসবুক থেকে সাইকেলের ছবি দেখে অর্ডার করে এই কারণে কি হয় টাকা মাল যায় টাকা মারা ইনশাল্লাহ আপনার নাম মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে রাখবেন আর যেটা দেখছেন সেটাই পাবেন অনেকে একটা দেখায় আরেকটা দিয়ে দেয় মাল দিয়ে দেয় আমাদের এখান থেকে সেটা হবে না আমরা সব জন্য আপনাদের হচ্ছে আপনাদের একটা কথা চিন্তা করে আমরা সাইকেল গুলো দেওয়ার চেষ্টা করি সেই ব্যাপারে আপনারা একটা ভালো বিষয় রাখতে পারেন তবে আমাদের কাছে বাচ্চাদের সাইকেল ছাড়াও কি কি সাইকেল পাওয়া যায় একটু ছোট করে সাইকেল পাবে বড়দের বাচ্চাদের গিয়ারওয়ালা নন গিয়ার ক্লাসিক সাইকেল রিক্সা হ্যান্ডেল যেগুলো আগেকার দিনে চালাই ফনিক্স হিরো এগুলো সব সব ধরনের সাইকেল পাবেন আপনার শুধু বয়স দিয়ে রাখবেন ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন আপনার কোন ধরনের সাইকেলটা প্রয়োজন আমি ওটা ভিডিও বা ওইটা ছবি আপনাকে সময় করে শিখে আচ্ছা সকাল সকাল এগারোটা থেকে রাত দশটা এর মধ্যে কারণ আমরা এর বাইরে আর ফোন ব্যবহার করি আচ্ছা সকাল এগারোটা থেকে রাত দশটার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন অথবা যদি আপনার এই ভিডিওটা আপনি পরে দেখেন ভয়েস দিয়ে রাখবেন আমি সময় করে ভয়েস দেন খুবই সুন্দর সিস্টেম দর্শক এত সুন্দর সিস্টেম আপনি সাইকেল কিনবেন এটা আসলে কি বলবো যে আসলে আমার নিজেরই ভালো লাগতেছে তো সেই প্রত্যাশা রাখতেছে যে আপনারা আমাদের ভিডিও গুলো দেখবেন সাইকেল ভালো লাগলে আমাদেরকে নক করবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট ভালো একটা প্রোডাক্ট আপনি কিনে নেবেন তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি দেখা হচ্ছে পরের কোন ব্র্যান্ড নেই ভিডিও ততক্ষণ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম